সবাই বাজারে একটাই কথা বলছে, 12 লক্ষ টাকা অবধি আমাদের ইনকাম করলে ট্যাক্স ফ্রি, এক টাকাও ট্যাক্স দিতে হবে না। অ্যান্ড যেটা সত্যিকারের কিছু সংখ্যক ঠিক, বাট এখানেও একটা টুইস্ট আছে, সেটা অনেকে জানে না বা সেটা হয়তো অনেকে এনজয় করছে না জেনে, ঠিক আছে। তো সেই সব ব্যাপারে আজকে পুরোপুরি ডিসকাস করবো। কি কি ডিসকাস করবো, পুরো বাজেটের পুরো অ্যানালিসিস সামারি আমরা ডিসকাস করবো। ফার্স্টে কি কি আমাদের বলেছে না বলেছে, আমার নিজের ভার্ডিক্ট, তারপরে মার্কেট কি যেতে পারে না যেতে পারে, আপনাদের কিছু কোয়েশ্চেন্সের মধ্যে এরকমও কোয়েশ্চেন আছে, আইআরএফসি কেমন কি হতে পারে, আরভিএনএল কেমন কি হতে পারে, যেগুলো পড়েছে সেগুলো যেগুলো এক্সপেকটেশন ছিল না অ্যান্ড এগুলো কেন পড়েছে, রেলওয়ে স্টকগুলো কেন পড়েছে বা কিছু, সেগুলো পুরো ডিসকাস করবো। তো থাম্বনেল থেকে দেখতে পাচ্ছি বাজার নিচে গেছে, মানে বাজেটের আগে বাজার উপরে ছিল অনেকটাই, অ্যান্ড তারপরে বেশিরভাগই 90% ডাউন হয়েছে, বেশি ডাউন হয়নি আমার মতে, এটা সাইডওয়েজ আমরা বলি, বাট আপনাদের মতে একটু হলেও ডাউন আপনি বলতে পারেন। রেলওয়ে শেয়ারে পতন, মার্কেট কি সামনে কোন দিকে যাবে, উপরে যাবে না নিচে যাবে? ফার্স্টে বলে দিই, আগের দিন যে বাজেটে অ্যানালাইজ করেছিলাম, যেমন যেমন বলেছিলাম যে যেমনি ইন্স্যুরেন্সের ব্যাপারে কোনো ভালো জিনিস যদি ইন্স্যুরেন্সের ব্যাপারে বলে তাহলে কি কিছু কিছু শেয়ার যেমনি LIC, SBI life, general insurance, ওরকম করে কিছু কিছু আমরা এক্সাম্পল বলেছিলাম যে ইন্টারের জন্য স্টক খুঁজতে হবে না, কিছু ভালো বলবে, যেমনি ইন্স্যুরেন্সের ব্যাপারে ভালো বলেওছে, তো সেই ক্ষেত্রে আপনারা সঙ্গে সঙ্গে বাই করতে পারেন অ্যান্ড তারপরে দেখবেন সঙ্গে সঙ্গে ওই শেয়ারগুলো দেখবেন স্পাইক করেছে, স্পাইক আপ করেছে। যাই হোক, আমাদের আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন 85% আমাদের বাজেটের যা প্রেডিকশন ছিল পুরো ঠিকঠাক হয়েছে, বাট প্রেডিকশনই হয়, বাজেটের পরে আমি প্রি বাজেট আমরা ডিসকাশন করবো। এখনো স্টক নিয়ে অ্যানালাইজ করার সময় পাইনি, because এখন দেখতে পাচ্ছেন, যদি আমি আপনাদের দেখাই কারেন্টলি এখন আপনাদের জন্য যাতে তাড়াতাড়ি আমি ভিডিও দিতে পারি, রাত 12:15 বাজে, 2 তারিখ অলরেডি পড়ে গেছে, তো ভিডিও শেষ করতে করতে অলমোস্ট 12:30 বা তারপরে হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সারাদিন পর কাজ বাজ করে এসে আপনাদের জন্য আমি বানিয়ে রাখছি, যাতে কালকে আমি আপনাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল বলতে পারি। বাট স্টকের জিনিসটা আমাদের স্টকস তো স্টক স্পেসিফিক হয়, দেখতেই পাচ্ছেন আইআরএফসি, আরভিএনএল এগুলো হুটহাট করে না জেনে নিয়ে নিলে কেমন হয়, তো ওরকম আমরা কাজ করি না। তো সেই ক্ষেত্রে রিসার্চ করব, তার উপর আমরা বলবো আস্তে আস্তে কখন কি স্টকের ব্যাপারে ডিসকাস করবো। তো ফার্স্টে বলি ইন্স্যুরেন্সের ব্যাপারে ভালো, এটা আমাদের এক্সপেকটেশন ছিল যে ইন্স্যুরেন্সের ব্যাপারে কিছু ভালো হবে। বলেছে যে কোম্পানিগুলো পুরোপুরি আমাদের প্রিমিয়াম যেগুলো আমরা দিই পুরোপুরি যে ইনভেস্ট করে ইন্ডিয়াতে সেগুলোর বেনিফিট পাবে। তো ইন্স্যুরেন্স তাই জন্য একটা বেনিফিট একটু পেয়েছে ইন্স্যুরেন্স সেক্টরটা। এমএসএমইর ক্রেডিট লোন বেড়েছে, ডাবল হয়েছে, ঠিক আছে। তো যারা যারা ছোট ছোট ব্যবসা আছে, ঠিক আছে, নতুন ব্যবসা, ছোট ছোট ব্যবসা, একদম ছোট ছোট, এমএসএমই রেজিস্টার্ড বা রেজিস্টার হতে চলেছে, ক্রেডিট কার্ড পাবে নতুন অ্যান্ড লোন বৃদ্ধি পাবে, লোনের অ্যামাউন্ট ডাবল হয়েছে। চাষিদের জন্য প্রত্যেকবার এগ্রিকালচার অ্যান্ড চাষিদের জন্য প্রত্যেকবার বলা থাকে, প্রত্যেকবার গভর্নমেন্ট করে বা কিছু না করে বলার পর কিছু কিছু করে, কিছু কিছু করে না, বাট চাষিদের ব্যাপারে এবারও ভালো কথা বলা হয়েছে। সেটা আমি কিষানদের ব্যাপারে যা যা বলা হয়েছে পরে আবার ডিসকাস করবো, বাট আমাদের অতটাও এই স্টক মার্কেটে এই ভিডিওতে কাজে লাগবে না আমাদের। 4 নম্বর, একটা বায়াসড বাজেট হয়েছে অন, এটা ফিল ইন the blanks করতে হবে আপনাদের, একটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখানে একটা ফিল ইন the blanks করতে পারে, ঠিক আছে। এই একটা স্টেট, এটা একটা স্টেটের নাম, তো এই স্টেটটার ব্যাপারে একটু বেশি বলা হয়েছে। এই স্টেটটা না হলে ইন্ডিয়া গভর্নমেন্ট পুরোপুরি ফিল আপ হতে পারতো না। এসছে, জুড়েছে লাস্ট মোমেন্টে, বলেছে ঠিক আছে গভর্নমেন্ট ফর্ম করব, তাই জন্য বিজেপি এসছে, রুলিং পার্টি চলছে এখন, তাই জন্য এদেরকে বেনিফিট দিতে হবে। এটা আগের বারও দেখেছি আমরা আগের বাজেটে, এইবারও আমরা বাজেটে দেখলাম, হয়তো ফিউচারেও দেখবো, মানে বলে আরো 2-3 বছর। তো এটার ব্যাপারে খুব বেশি বলা হয়েছে, একটু বায়াসড বাজেট ছিল, এতগুলো স্টেট আছে, তাছাড়া শুধু এটাই শুধু বেশিরভাগ বলা হয়েছে। নেক্সট ট্যাক্সেশন, যেটার ব্যাপারে লোকে পাগল হয়ে গেছে, খুব ভালো বাজেট, খুব ভালো বাজেট, খুব ভালো বাজেট, ঠিক আছে। 12 লাখ টাকা অবধি ট্যাক্স ফ্রি। এখানে একটা জিনিস আছে যেটা আমি পরে ডিসকাস করছি। ফার্মার ব্যাপারে ইম্পর্টেন্ট যে মেডিসিনস আছে, ইম্পর্টেন্ট খুব ক্রিটিক্যাল যে মেডিসিন আছে, সেগুলোর উপর যে ডিউটি চার্জেস যেগুলো আছে সেগুলোকে আমাদের কি করা হয়েছে, সেগুলোকে এক্সেম্পট করা হয়েছে অ্যান্ড সেগুলো তার জন্য কি সস্তা হবে, ফার্মাসিউটিক্যাল কোম্পানির জন্য বেটার। এডুকেশনের যে 10 লাখ অবধি টিসিএস এক্সক্লুড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। আরও অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, বাট ওভারঅল আমি যদি বলি ক্যাপেক্সের ব্যাপারে বেশি কিছু নেই, ইনফ্রার ব্যাপারে বেশি কিছু বাড়ায়নি, রেলওয়েজ ডিফেন্স, যেটা রেলওয়েজ ডিফেন্স একটু হলে এক্সপেকটেশন ছিল, ঠিক আছে, কিছুই বাড়ায়নি, তো কোনো ফারাক পড়েও না, because আমি আমার সাবস্ক্রাইবারদের বা ক্লায়েন্টসদের কোনো দিনই বলিনি ফার্স্ট থেকে, যখন সবাই রেলওয়েজ আগের বছর সেই 2023 সালের লাস্ট থেকে সবাই যখন একদম টপে ছিল, যেখানে সবাই ফেসেছে, তখন থেকে আমি না করেছি। তখন আমাকে অনেকে কমেন্টে নিজে এক্সপার্ট মনে করে নিজের যা তা আমাকে কথা শুনিয়েছে, এখন তারাই ফেসে গেছে, তারাই আমাকে জিজ্ঞেস করে যে এই শেয়ারগুলো এখন কি করবো, ঠিক আছে। যখন সবাই যা কথা বলে তার উল্টোটা আমি বলেছি, তাই জন্য এখন বেনিফিটেড আপনারা আছেন যারা যারা আমার কথা মেনেছেন তাড়াতাড়ি, ঠিক আছে। এখনো রেলওয়েজ ডিফেন্সের ব্যাপারে এখনো কিছু বলেনি, এখনো কি হবে, এখনো ডাউন যাবে, একটা বছর না হলেও 6টা মাস এখনো ডাউন যেতে পারে, আরও এখান থেকে 10, 15, 20% অব্দি ফল যেতে পারে, because এখানে কোনো ব্যাপার নেই, কোনো গুরুত্ব অত বাজেটে দেওয়া হয়নি। ইনফ্যাক্ট ইনফ্রাস্ট্রাকচারও বেশি গুরুত্ব দেওয়া হয়নি, নর্মাল একটা নিউট্রাল বাজেট ছিল, যেটা এমন না যে এফআইআই কিছুতে অ্যাট্রাক্টেড হয়ে যাবে, বাট হ্যাঁ মিডিল ক্লাসের জন্য অনেকদিন কিছু করা হয়নি, মিডিল ক্লাসের জন্য কিছু একটা করেছে, কিছু একটা করেছে, গুড। প্রত্যেকটা মিডিল ক্লাসে এইটাতে যাদের 12 লাখ 10 লাখ 12 লাখের কাছাকাছি অ্যাপ্রক্স ইনকাম ছিল 1 লাখ মাসে, 80,000 টাকা করে বাড়বে। কিছুই না, এটা ইন্ডিয়াকে বাড়ানোর থেকে কনজাম্পশন বাড়ানোর বেশি ফোকাস করা হচ্ছে, because দেখতেই পাচ্ছেন আগের যে কোয়ার্টার আছে, কোয়ার্টারলি যে রেজাল্টস আসছিল, কোয়ার্টারলি রেজাল্টসে সব আর্নিংস ডাউন হয়ে গেছে, সব কোম্পানির কি আর্নিংস ডাউন হয়ে গেছে, মানে লোকে কিনছে না কিছু না, তো আর্নিংস তো ডাউন হবেই, ইনকাম ডাউন হয়ে গেছে। যাতে লোকে কেনে, কনজাম্পশন বেশি করে, তো লোকের হাতে ইনকাম টাকা বেশি দিতে হবে। টাকা কিভাবে বেশি দিতে হবে? ট্যাক্সটা কমিয়ে দিল, 12 লাখের অবধি আমাদের 87 এর রিবেট পেয়ে যাবে, অ্যান্ড 12 লাখ অবধি ট্যাক্স হচ্ছে 0। আগে 12 লাখ অবধি ট্যাক্স দিলে যারা ইনকাম করতো 80,000 টাকা মতো এক্সট্রা পড়তো, বাট 80,000 টাকাটা এখন 87 এতে রিবেট পেয়ে যাবেন। 80,000 টাকাটা কি করবে লোকে? বাইক কিনে নেবে, অ্যাটলিস্ট টিভি ফ্রিজ কিনবে, কিছু কিনবে, তো কনজামশন এখান থেকে বাড়বে। তো পুরোপুরি এটা লিকুইডিটি বাজারে আনার জন্য কনজামশন পারপাসে এটা বাজেটটা রাখা হয়েছে। অ্যান্ড মিডল ক্লাসের ব্যাপারে ওই জন্য এটা বাড়ানোর জন্য মিডল ক্লাসটা একটু এফেক্টেড হয়েছে। যখন দরকার কনজামশন বাজারে তখন সেটার জন্য মিডল ক্লাসকে ইউজ করা হলো, আর কিছু না, ঠিক আছে। বাট এটাকে আমি পজিটিভ ওয়েতেই নিচ্ছি। লিকুইডিটি বাড়বে, স্টক মার্কেটে কি হতে পারে, এইটা হলে আর্নিংস ভালো হবে, স্টক মার্কেট এখান থেকে ইমপ্রুভ হতে পারে। ইনিশিয়ালি আমি ইমপ্রুভমেন্ট কিছু আমি বলবো না, because আমাদের কি এখনো যে ডাইরেক্ট ট্যাক্স যে ব্যাপারটা আছে, তো এক সপ্তাহ পর আমাদের পুরোপুরি কি হবে না হবে পুরোপুরি আমাদের ডিক্লেয়ার করবে ট্যাক্সের ব্যাপারটা আরো ভালোভাবে প্রিসাইজ ওয়েতে, সেটার ব্যাপারে ভিডিও অবশ্যই আপনারা পাবেন। তো সেই ক্ষেত্রে এখনো অবধি একটু ঘোলাটে আছে, বাট স্টিল যেটুকু আমরা বুঝতে পারছি যে লিকুইডিটি আসবে সেইটার ব্যাপারে হবে। ডোনাল্ড ট্রাম্প কি বলছে না বলছে, ট্যারিফস কি হবে না হবে, ও ব্যাপারে একটুখানি ভোলাটিলিটি থাকবে আর একটা মাস, তারপরে আস্তে আস্তে যদি নেক্সট কোয়ার্টার বা কিছু যখন আর্নিং এর রেজাল্ট ঘোষণা হবে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে। অ্যান্ড যেটা আমি বলেছি 2026-এ আমি 27,500-র উপরে দেখছি নিফটিকে, তো সেটাই আলটিমেট হতে চলেছে। এই যে নিচে 22,800 যেটা বলেছিলাম টাচ করবেন, করে গেছে, তো 22,800-র নিচে আসা বলতে পারি 90% হয়তো হবে না, 90% হবে না, 10% কেসে কি হয়ে গেল, ইন্ডিয়াতে কেউ বোম মেরে দিল, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। নেক্সট, এবার আমরা ডাইরেক্টলি বাজেটের যে সামারি আছে পিডিএফ এর দিকে একটু যাব, ঠিক আছে। আচ্ছা, যদি আপনার কোনো স্টক রিলেটেড, যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে মিউচুয়াল ফান্ড রিলেটেড কোনো যদি কোয়েশ্চেন থাকে, অন্য ভিডিও টপিক রিলেটেড কিছু থাকে, তার নিচে কোয়েশ্চেন করে দেবেন কমেন্ট বক্সে। আমি আপনার কমেন্ট যদি ভালো থাকে তো আমি আপনার নেক্সট ভিডিওতে অনেকগুলো কমেন্ট নিতে চলেছি, তো নিয়ে নেবো, ঠিক আছে। কোনো কিছু যদি থাকে যে এইটার উপর ভিডিও বানানো রাজদা, বা মিউচুয়াল ফান্ডে এই আছে, আমার এই মিউচুয়াল ফান্ড আছে, এই স্টক আছে, আমাকে কমেন্ট করতে পারেন। তো এখানে অনেক কিছু সামারি আছে। ফার্স্টে একদম হাইলাইট করা, no income tax average monthly 1 lakh টাকা যারা যারা করে, boost middle class household savings and consumption, অনেক কিছুর ব্যাপারে ডিসকাশন হয়েছে প্রত্যেকবারের মতনই। এখানে ফার্মারদের যেটা আছে লোন লিমিট যেটা আছে সেটা 3 লাখ থেকে 5 লাখ অবধি করে দেওয়া হয়েছে, বাড়ানো হয়েছে।
এখানে আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের এখন আপনারা হয়তো সব দেখেইছেন। ফিসক্যাল ডেফিসিট ইম্পর্টেন্ট জিনিস জিডিপির জন্য, যেটা কমিয়ে 4.4 2026-এর অবধি এটা আনার কথা বলা হয়েছে, যেটা which is very good, ঠিক আছে। এইটা আপনাকে মাথায় রাখতে হবে। 12 লাখ টাকা অবধি ট্যাক্স ফ্রি, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, 12 লাখ টাকা অবধি দেখুন ট্যাক্স ফ্রি, এটা হচ্ছে আপনার রেট 0 থেকে 4 নীল নো ট্যাক্স, যেটার কথা বলছিলাম। আর 4 থেকে 8 লাখ 5% ট্যাক্স, 8 থেকে 12 লাখ 10% ট্যাক্স, 12 থেকে 16 লাখ 15, 16 থেকে 20 20% ট্যাক্স, 20 থেকে 24 25, অ্যান্ড 24-এর ওপর 30% ট্যাক্স, যেটা 15 লাখের ওপর 30% ছিল, যেটা 24 লাখের উপর 30%, which is very good, ঠিক আছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, দুটো ব্যাপার আছে। ফার্স্ট থিং is, দুটো রেজিমে আছে, ওল্ড অ্যান্ড নিউ ট্যাক্স রেজিমে। এটা ওল্ড যেমনি আছে তেমনি আছে, ওল্ডে কোনো চেঞ্জ হয়নি, এটা অনলি নিউ ট্যাক্স রেজিমে। আর আমার মতে যে নতুন যে ট্যাক্স কোডটা আসছে বা ট্যাক্সের বিল আসছে, রাদার ট্যাক্সের বিল আসছে, তো সেইটাতে আর এমনভাবে বানানো হবে ওল্ড ট্যাক্স রেজিম আর থাকবেই না, because ওটার ব্যাপারে কোনো মহত্ব দেওয়াই হয়নি, ডিসকাস করাই হয়নি, ওটা থাকবেই না আমার মতে। Let's see কি হয়। ওল্ড যেমনি আছে আছে, সেখানে 12 লাখের ছুট নেই, নিউ ট্যাক্স রেজিমেতে ছুট আছে। বাট অনেকে যদি এরকম ভাবছেন যে 12,10,000 টাকা ইনকাম হয়েছে, 12 লাখ 10 টোটাল, 12 লাখের থেকে 10,000 টাকা এক্সট্রা, তাহলে 12 লাখ অব্দি জিরো, তারপরে 10,000-এর ওপর যেটুকু ট্যাক্স পড়ে আমি দিয়ে দেবো না, the answer is no. যদি আপনার 12 লাখ বা তার নিচে 11 লাখ 11.5 লাখ ওই ইনকাম হয়, তাহলে আপনি 87-এর রিবেট নিয়ে আপনি জিরো অব্দি করতে পারেন, পুরো জিরো, ট্যাক্স দিতে হবে না। অবশ্যই ট্যাক্স ফাইল করে শো করবেন যে রিবেট নেওয়া হয়েছে। কিন্তু 12 লাখ 1 টাকাও যদি ট্যাক্স মানে ইনকাম হয়ে যায়, নেট প্রফিট আপনার ইনকাম হয়ে যায়, তাহলে কি আপনার যে বাকি স্ল্যাবগুলো আছে ওই ক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে। তখন আপনি 87 এর যে 80,000 টাকা রিবেট ওটা পাবেন, ওটা দিতে হবে আপনাকে। 12 লক্ষ 1 টাকা হলো। তো যারা যারা আছেন যে আপনার ইনকাম বা কিছু 12 লাখ 10,000 12 লাখ 20,000 এরকম হয়েছে বা কিছু, except for stock market, stock মার্কেটের রিটার্ন সেটা আপনি 3 লাখ 4 লাখ আর্ন করেছেন, সেটাতে আলাদাভাবে দিতেই হবে, যেমনি ওটা নর্মাল আছে 12.5% LTCG, STCG 20%, সেটা আছেই। কিন্তু নিজের ইনকাম যদি 12 লাখ 10,000 আছে বা কিছু, আপনার অফিসে যাবেন, গিয়ে বলবেন আমার 10,000 টাকা কম দিন, তাহলেও চলবে, because ওখানে তাহলে বেশি বেরিয়ে যাবে, এরকম টাইপের কিছু একটা আছে, এরকম টাইপের ব্যাপার মোট কথা। এবারে তো সেই হিসেবে অ্যাকর্ডিংলি আপনার প্ল্যান করবেন। স্যালারির যারা এমপ্লয়িজ আছে তাদের জন্য সব ইনক্লুড করে 12.75 ল্যাক্স অব্দি করা হয়েছে, ঠিক আছে। I guess budget নিয়ে আর কিছু নেই। আমাদের নতুন যে ডিরেক্ট ট্যাক্স ল আসবে, যেটা পেশ করবে আমাদের গভর্নমেন্ট পেশ করবে, তো সেটা নিয়ে আমরা ডিসকাস করবো, আগে আসুক তারপর, ঠিক আছে। আজকে একটু কথা বলার পেজটা স্লো, বুঝতে পারছেন, because সারাদিন আমরা কাজ করে সারাদিন টায়ার্ড হয়ে আজকে এনার্জি একটু কম আছে, বাট স্টিল বাজেটের দিনই আমি ভিডিওটা বানাতে রাতের বেলা টাইম পেয়েছি তো বানাচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নেবেন।
কিছু কোয়েশ্চেন নিয়ে নেবো, সেটা হচ্ছে দাদা SWP করলে সেই বছর মার্কেটে 15% ক্র্যাশ হবে, ক্র্যাশ করলো তাহলে তো প্রিন্সিপাল কমে যাবে, অবশ্যই কমে যাবে। আপনি 1 কোটি টাকার SWP-তে 75,000 মাসে নিচ্ছেন, ঠিক আছে, সেই বছর 15% বা 20% ক্র্যাশ করে গেছে, মানে 80 লাখে নেমে গেছে, নিচ্ছেন বলে আরও নেমে গেল, কমতেই পারে, যেমনি বাড়তেও পারে কমতেও পারে, তাহলে প্রিন্সিপাল কমে, নেক্সট ইয়ার আবার 15% পেলে তো প্রিন্সিপাল সমান হবে না, এটা একটু বুঝিয়ে দেবেন। জিনিসটা এরকমভাবে হয় না। 15% পড়লো মানে পরের বছর 15% এবার বেরো কেন, পরের বছর 35% বেড়ে গেল, তাহলে এরকম হয়। এটা যদি সিম্পল করোনার সময় এক্সাম্পল, 15 না 40% পড়ে গেল, 40% পড়ে গেল, তখন কি হবে? সেটা আমি বারবার দেখিয়েছি, বাট এখানে প্রবলেম হয় হচ্ছে নতুন ভিউয়ার যারা যারা জোরে তারা আগের ভিডিও দেখে না অ্যান্ড নতুনভাবে কমেন্ট করে, তাদের জন্য আমাকে দেখাতে হয়, তাহলে নতুন ভিউয়াররা পাবে না। যেটা আমাদের নর্মাল, আমাদের কিছু সিলেক্ট করলাম না, SBI এর SBI equity hybrid দিয়ে আমি বলছি, নিজের থেকে কোনো কিছু সিলেক্ট করলাম না আমি। 1 কোটি থেকে কেউ ধরুন মাসে 75,000 টাকা নিচ্ছে, যেটা স্ট্যান্ডার্ড নেওয়া উচিত। কবে নিচ্ছে, কবে ইনভেস্টটা কবে করেছে, ধরুন 20/2, একদম টপে 20/2/2020, তারপরেই মার্চ মাস থেকে ক্র্যাশ এসছে লকডাউনের পর আমরা জানি। মান্থলি নিচ্ছে, 1 তারিখ নিচ্ছে, আর নেওয়া শুরু করেছে কবে, 1/3/2020 টু আজকের ডেট অবধি। তো এটা একদম দেখে নি কি হচ্ছে না হচ্ছে। দেখুন 1 কোটি টাকার ভ্যালুটা এখানে পরপর আছে। ফার্স্টে 1 কোটি টাকা ঢাললেন, ঠিক আছে, মার্চ মাসে একটু ডাউন হলো, 1 কোটির ভ্যালুটা হয়ে গেল, আপনি পাচ্ছেন, দেখুন প্রত্যেক মাসে 1 কোটি প্লাস হওয়ার পর মাইনাস মাইনাস 75 করে পাচ্ছেন, এদিকে দেখতে হবে না। 94,45,000 নেমে গেছে, 6 লাখ টাকার মতো নেমে গেছে। পরের মাসে আরও ডাউন হয়েছে, 75 লাখে নেমে গেছে। তো 1 কোটির ভ্যালুটা 75 লাখ নেমে যাওয়া মানে কি 25% 30%-এর মতো ক্র্যাশ হয়ে গেছে, ঠিক আছে। ক্যালকুলেশন 25%ই দেখাচ্ছে, তো 75 70-এ নেমে গেছে ধরুন, ঠিক আছে, ধরুন 70-এই নেমে গেল, তাহলে আপনি কি ভয় পাবেন? 25-30% ক্র্যাশ, আপনি 15% ক্র্যাশ ধরেছেন, আমি ডবল দেখাচ্ছি, কিন্তু ছেড়ে রেখে দিলেন, আপনি নিতে থাকছেন, কোনো অসুবিধা নেই, একদম নিতে থাকছেন, বাড়লো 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 বাড়লো, দেখুন 1 কোটি আবার দেখুন পরের বছরই আবার 2021-এর মার্চের মধ্যে আবার দেখুন চলে এলো, প্রিন্সিপাল আবার প্রোটেক্টেড হয়ে গেল। লং টার্মে রাখলে কোনো অসুবিধা হয় না। এখন দেখুন 1 কোটি 19 লাখ, মানে 1 কোটি 20-র কাছে আছে। তো আপনি টাকা পাচ্ছেন এতদিনে, আপনি অলমোস্ট কত টাকা? অনেক টাকা খেয়ে নিয়েছেন, অলমোস্ট 44 ল্যাক্সের কাছে খেয়ে নিয়েছেন। অ্যান্ড 1 কোটির ভ্যালুটা 1 কোটি 20ও আছে, ঠিক আছে। এই ফান্ডটা আমি ডিফল্ট ফান্ড নিয়েছিলাম, রিটার্ন কম এইসব ফান্ডে। SWP খুব বুড়ো খুব বৃদ্ধ যদি না হয় অ্যাবাভ 70, তাদের জন্য আমরা পার্সোনালি দিই না, আপনারা করলে 13% পেয়েছেন, আমরা করলে এটা মিনিমাম 15-16 হতো। ভালো ফান্ড সিলেক্ট করে এটা আরও বাড়তো, 1 কোটির ভ্যালুটা 4-5 বছরে 1 কোটি 60 1 কোটি 50-এর কাছে অ্যাটলিস্ট থাকতো, ঠিক আছে। বাট নেভার the less বুঝে গেলেন যে ক্র্যাশের পরেও কোনো অসুবিধা নেই, লং টার্মে ইনভেস্টেড থাকবে। নেক্সট, যদি এরকম আপনারা যা কোশ্চেন করেন তার ডিটেলড অ্যানালিসিস আমি আপনাদের হসলা দিই, বা একদম ডিটেলসে একদম ডেট বাই ডেট সত্যিকারের কি হয়েছে ফান্ড, এরকম যদি আপনার ভালো লাগে অ্যান্সারগুলো, তাহলে নিচে কমেন্ট করবেন আপনাদের কোয়েশ্চেন্স অ্যান্ড লাইক করে দেবেন ভিডিওটা। আপনাদের জন্যই জাস্ট দেখাই যাতে আপনারা মার্কেটে রিমেন ইনভেস্টেড থাকেন। আপনারা মার্কেট থেকে ভয় বেরিয়ে যাবেন, আমার কিছু না, লস করে বেরিয়ে যাবেন, বাট যাতে থাকেন তাই জন্য ভিডিওগুলো বানাই। শেয়ার করবেন যারা এরকম ভয় পেয়ে এখন মার্কেটে প্যানিক সিচুয়েশন ক্রিয়েট করে বসে আছে যে SIP stop করবো বা কিছু। অ্যান্ড যদি আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান অ্যান্ড এরকম চান যে 10টা বছর 1 কোটি টাকা বানাতে হবে, রাজদা বলে দেবে, রাজদা আমার সাথে 10টা বছর গাইডেন্স দেবে, তো সেই হিসাবে থাকবো। তো নিচে আমার 7003684863 এটা আমার নাম্বার, আর 6289541836 এটা কৌশিকের নাম্বার। তো দুটো যে কোনো দিন রাত 8টার পর, 8টা থেকে 10টার মধ্যে কল করতে পারেন। পার্সোনালি আমার 700 এই নাম্বারটা রাত 8টা থেকে 10টার মধ্যে বিজি পেতে পারেন, আমি সবাইকে কল ব্যাক করে নিই, রাইট। নেক্সট, দাদা ক্রিপ্টো নিয়ে একটা কোয়েশ্চেন এসছে, ইথেরিয়াম বাকি অল্ট কয়েনে বুম কেন আসছে না, অল্ট কয়েন সিজন কবে দেখবো, আদৌ দেখবো তো? 100% আমার মতে তো দেখবেন। ক্রিপ্টো নিয়ে বেশি আমরা ডিসকাস করতে পারি না because এটা আনরেগুলেটেড, বাট হ্যাঁ যে প্যাটার্নটা বানিয়েছে সেই প্যাটার্ন ওয়াইজ 2021-এর পরেও বুলরান এসছে, 2025-এও আসবে, 2017-তেও এসেছিলো। তো অল্ট সিজন এসে গেল, কিভাবে বুঝবো অল্টসগুলো প্যারাবোলিক মুভ কবে আসবে? জিনিসটা কি হয়, ফার্স্টে বিটকয়েনে মুভ আসে, বিটকয়েন থেকে প্রফিট বুকিং হয়ে যায়, তারপরে ইথেরিয়ামে মুভ আসে, ইথেরিয়াম থেকে প্রফিট বুকিং হয়ে তারপরে বড় বড় কয়েন ম্যাটিক ফ্যাটিক এডিএ ওইগুলো লার্জ ক্যাপ কয়েনগুলো আসে, তারপরে মিড ক্যাপ কয়েন, তারপরে লাস্টে স্মল ক্যাপ কয়েন, তারপরে লাস্টে meme coin, meme coin small cap আস্তে আস্তে 2026 এইগুলো 25-এর মিডল থেকে হয়ে যাবে বা ফার্স্ট কোয়ার্টার থেকে শুরু হয়ে যাবে। ডিপেন্ড করছে ডোনাল্ড ট্রাম্প অ্যান্ড আমেরিকার উপর কেমন কি বলে না বলে। এখন সবে এসছে, এখনো কিছু বলেনি, তো সেই ক্ষেত্রে যখন বলবে আস্তে আস্তে হবে, বাট হবে, আমরাও আছি সাথে, হবে। আমি আমার পোর্টফোলিও দেখাবো, বলে দিচ্ছি ক্রিপ্টোতে 2026-এ বা 25-এর লাস্টে যবে আমি সেল করবো। আপনার অ্যানালিসিস 100% মিলে গেছে। নিফটি বলেছিলেন 22,800 পর্যন্ত নামবে, সেটাই দেখলাম দাদা, ধন্যবাদ। যারা রেগুলার ভিডিও দেখেন, শুধু 22,800 মেলেনি, হাজার হাজার বার আমি যা জিনিসগুলো বলেছি ডেটা ড্রিভেন ফ্যাক্ট বলেছি, আর কিছুই না। সেগুলো 2020 থেকে ভিডিও বানাচ্ছি, 2020 থেকে মিলেই যাচ্ছে। অ্যান্ড এটা আমি ক্লেম শুধু করছি না যে নভেম্বর ডিসেম্বর থেকে যে ডাউন আসতে পারে, কেন আসতে পারে সেটা আমি জুন জুলাই বাজেটের আগেই বলে দিয়েছিলাম, আগের বাজেটের আগে।
ঠিক আছে। তখন অনেকে অনেক কথা বলেছিলেন, বাট দেখুন আলটিমেট আপনারা অনেকে প্যানিকে বেরিয়ে গেছেন, সেটাই কিন্তু হলো। অ্যান্ড তারপরে আমি বললাম যে 22,800 অব্দি আসবে, মিনিমাম আসবে। তো আমি কি যাতে এটা মিস না হয়ে যায়, এমন না যে 22,000-এর জন্য বসে থাকবো, তো 23,000 একটা লামসাম মারতে হবে, 22,800 একটা লামসাম মারতে হবে। যারা বসে আছেন 22,000 আসবে, হয়তো আর আসলোই না, because মার্কেটটা একটু নেগেটিভিটি একটুখানি বেরিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে যদি 22,800-তে লামসাম মারেননি ওই ভাগ ভাগ করে, তাহলে দেখবেন আপনারা ওয়েট করে করে কী হবে জানেন, 25,000-এ উঠে যাবে, তখন লামসাম মারবেন। ওই জন্য বলি লামসাম মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে স্পেশালি যে কোনো সময় মেরে দিন, একটু ডাউন পাচ্ছেন যে কোনো সময় মেরে দিন, ঠিক আছে, একটু ডাউন পাচ্ছেন, আর না হলে মার্কেট দেখতে হবে না, যে কোনো সময় মেরে দিন। যখন নিফটি 1 লাখ থাকবে তখন মার্কেটে 24,000-এ মেরেছেন কি 25,000 কি 23,000 ম্যাটার করবে না। নেক্সট, আচ্ছা রাজদা বলছি আমার মিউচুয়াল ফান্ড চলছে তোমার আন্ডারে, ওটা যেমন চলছে চলুক, বাট আমি একটু ক্রিপ্টো নিয়ে তোমার সাথে ডিসকাস করতে চাই। ক্রিপ্টো নিয়ে অলরেডি টাইম এখন চলে গেছে, ডিসকাস করার মতো আর কিছু নেই, অলরেডি টাইম চলে গেছে। তাও যদি একটুখানি কেউ চান যে এখনো 2-3 গুণ হোক বা কিছু এক বছরে, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, ফিস দিয়ে পোর্টফোলিও বানাতে পারেন 1 ইয়ারের। আমরা কোনো তাও দায়িত্ব নেবো না, কয়েনের নাম বলে দেবো, that's it, আর কিছু না। অফিসে এইটার ব্যাপারে কিছু ডিসকাস হবে না, because অফিসে আমাদের সরকারি জিনিসপত্র লেনদেন, মিউচুয়াল ফান্ড, স্টকস, AIF এইগুলোর ব্যাপারে ডিসকাশন হয়, তো ক্রিপ্টোর ব্যাপারে আনরেগুলেটেড মার্কেটে ডিসকাশন হবে না। নেক্সট, দাদা আপনার ট্যাক্সের অ্যানালাইসিস মিলে গেছে, আগের দিন যেটা আছে ট্যাক্সের ব্যাপারে বলেছিলাম সেটা মিলে গেছে, thank you. IRFC কত উপরে যেতে পারে? এটাকে উপরে না হলে নিচে, নিচে হবে, কোশ্চেনটা ভুল আছে। IRFC কত নিচে যেতে পারে, তো IRFC কত নিচে যেতে পারে একবার দেখে নি। IRFC আপনারা ইউটিউব দেখেন, ভুলভাল এক্সপার্টদের ভিডিও দেখেন, যাদের ভিডিও দেখে ফেসে গেছেন না তাদের ভিডিও এবার দেখা বন্ধ করে দিন, রিয়েলিটি চেক পেয়ে গেছেন। আপনাদের যদি মনে হয় যে আমি একটাও স্টক আপনাদের বলেছি বা ডিসকাস করেছি যেগুলো এখন নিয়ে নিন, ফার্স্ট অফ অল পাবলিকালি আপনার গোল ছাড়া আমি বলতে পারি না, বাট আমি যদি বলেছি আমার ভিডিও থেকে কোনোদিন লস হয় তাহলে আমারটাও দেখা ছেড়ে দিন। আমার মনে হয় না কোনোদিন আমি কারো ক্ষতি করার জন্য বলেছি। বাট IRFC, RVNL যারা যারা ভিডিও দেখে বলেছিল হাই ভ্যালুয়েশনে, তারা কিছু পি রেশিও বাগেরা বেসিক জিনিস কিছু জানে না, তাই জন্য তাদের ভিডিও দেখা ছেড়ে দিন যারা আপনার লস করিয়েছে। তো এখানে IRFC কি আছে, IRFC-তে 6 মাসের যদি চার্ট দেখি, 6 মাসে ম্যাসিভ 26%-এর বেশি ডাউন গেছে, এক বছরে 16% ডাউন গেছে। 5 বছরের যদি ইন্টারেস্টিং একটা চার্ট দেখি, 5 বছরের আপ তো দেখতে পাচ্ছি 470%, বাট 5 বছর আগে কেউ স্টকটার ব্যাপারে কেউ ভাবতেও না, 25-30 টাকায় ঘুরে বেড়াতো, 25-30 টাকাও না, 20-22 টাকায় ঘুরে বেড়াতো।
তো আপনাদের একটা জিনিস মনে রাখতে হতো সবসময় যে একটা 20-22 টাকা স্টক যেটা কন্টিনিউ এখানে থাকলে কেউ আর দেখতো না, তো একবার ওই একটা র্যালি এমন একটা দিল, এইখানে ধরতে হতো, এইসব জায়গায় ধরতে হতো, এইসব 100 টাকার মধ্যে ধরতে হতো। আপনারা এইখানে নিয়ে সব বসে আছেন, এইখানে নিয়ে বসে আছেন, এখন এখানে 141 টাকায় ফেসে আছেন। তো এইগুলো কি এতক্ষণ এখান থেকে তো যারা বাইং করেছে তারাও তো এখন ছাড়বে, তারাও তো সেল করবে। তো এটা যতক্ষণ না আমার মতে অ্যাপ্রক্সিমেটলি ওই 100 টাকার কাছাকাছি আসছে ততক্ষণ রিলিফ পাওয়া মুশকিল। 100 টাকার কাছে এসে কি ইনস্ট্যান্ট আবার উপরে যাবে? The answer is no. 5 বছর অবধি ভোগাতে পারে। I can be wrong, আবার হয়তো পরের বছর বাজেটে এইগুলোর ব্যাপারে, রেলওয়েজের ব্যাপারে কিছু বললো, তখন আলাদা ব্যাপার। বাট এই এক বছরের জন্য আমি বলছি, এই যে টপটা আছে যারা এখানে ফেসে গেছেন 188 200 যাচ্ছে না, 100% যাচ্ছে না। এবার আমি অ্যানালিসিস, অনেকে যারা নিউ ভিউয়ার আছেন তারা বিশ্বাস করবেন না, যারা পুরোনো ভিউয়ার আছেন তারা হয়তো বিশ্বাস করবেন, বাট এখানে আমি অ্যাডভাইস কিছু করছি না, সবার আলাদা মতামত আছে, আপনি আপনার মতামতে অ্যানালিসিসটা করে নেবেন। নেক্সট RVNL জিজ্ঞেস করেছেন কোশ্চেন, তাই আমি জাস্ট বলছি। RVNL এ 6 মাসের রিটার্ন 26, একই 26% একটু বেশি, এক বছর রিটার্ন 46%, which is good. 5 বছরে সেম আগেরটার মতনই, কেউ এখানে 17-18 টাকা স্টক, এখানে দেখুন পাম্প ডাম্পের মতো খেলা হয়েছে, এখানে 500-600 টাকায় বেশিরভাগ লোক ফেসে আছেন, 431 টাকায় এখনও বেরিয়ে যাওয়ার চান্স আছে, বেরিয়ে যান, নাহলে এটা আমার মতে এই জায়গাটা মানে 250 টাকার কাছে, 250 থেকে 300-র মাঝখানে অনেকটাই ভোগাবে আপনাদের। অনেকের যারা অনেক টাকা ফেসে আছে, 5-10 হাজার টাকাদের কথা বলছি না, মোর দেন 1 লাখ 2 লাখ যাদের এক একটা স্টকে ফেসে আছে তারা এখানে বেরিয়ে যেতে পারেন। বাট এখানে কোনো আমি আপনাদের পোর্টফোলিও ছাড়া পার্সোনাল কোনো অ্যাডভাইস দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের বলছি যে লাস্ট 2-3 বছরের ডেটা দেখে আমি যদি বলি তাহলে এটা আমার টেকনিক্যাল অ্যানালিসিস, সেটা আমাদের বলছে যে এখান থেকে ডাউন যেতে পারে, পি রেশিও আরও ডাউন যাবে, আরও ভ্যালুয়েশন অ্যাডজাস্ট হবে, তারপরে আমাদের হয়তো বাড়বে কি বাড়বে না, নতুন বাজেটে কি বলছে না বলছে ইন্টারেস্ট আসবে সেই হিসেবে হবে, বাট তার আগে কিছু হবে না। যারা এখান থেকে যে বলেছে না যে রেলওয়ে PSU কিনুন, বড় বড় যারা বলছে, ইউটিউবারদের কথা বলছি না, বলেছে যারা, তো এখানে অলরেডি মাল তুলে তারপরে অ্যানাউন্স করে যাতে আপনারা কেনেন, এখানে ফেসে গিয়ে তারা অলরেডি মাল বেচে দিয়েছে আর নিচে চলে গেছে, তাদের প্রফিট নেওয়া ডান, ঠিক আছে, that's it. তো I guess আপনারা একটু হলেও নলেজ পেলেন। বাকি আমি জাস্ট বলবো যে এইসব RVNL, IRFC, ঠিক আছে, এইসব জিনিসগুলোর থেকে দূরে থাকুন যেগুলো গ্রোথ ওরিয়েন্টেড স্টক। স্টকসে যদি যেতে হয় দুটো জিনিস, গ্রোথ ওরিয়েন্টেড স্টক যে সারা জীবন আসল ব্যবসা করবে, ব্যবসা কেমন স্টক নেওয়া উচিত যদি নিতে হয়, ব্যবসা যদি 3 গুণ হয় এক বছরে, স্টকের দামও 3 থেকে 4 গুণ বাড়ছে।
ব্যবসা হচ্ছেই দ্বিগুণ, স্টকের দাম বাড়ছে 50 গুণ, এটা তো ফেক পাম্প ডাম্প। নিউজওয়ালা স্টক, পিএসসিওয়ালা স্টক, নিউজওয়ালা স্টক আমি নেবো না। কেন নেবো না? পাম্প ডাম্প হওয়ার খুব চান্সেস থাকে বাই the government itself. তো সেই ক্ষেত্রে আমি একটা ভালো স্টক নেবো যেগুলো নিজে সত্যিকারের ব্যবসা করে এগোচ্ছে অ্যান্ড সেই ব্যবসা যেমনি করছে সেরকম রিটার্ন দিচ্ছে, সিম্পল। যেমনি আমার পোর্টফোলিওটা যারা যারা দেখেছেন সেরকম স্টক কোনো রেকমেন্ড করছেন ওগুলো নিতে, because ওগুলো অনেক লো প্রাইসে নেওয়া আছে, ঠিক আছে। কিন্তু ফিউচারে যেমন স্টক যদি নেন তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখে নিন। যদি কেউ জানেন না বাট শিখতেও চান তো শেখার জন্য আরেকটা জিনিস, এটা তো হয়ে গেল আমাদের স্টকের ব্যাপারটা। আর যদি কেউ নলেজ না থাকে তাহলে স্টকে যাবেন না, মিউচুয়াল ফান্ড করুন আস্তে আস্তে ঠিক, বাট 10টা বছর টার্গেট নিয়ে 50 লাখ, 60 লাখ, 1 কোটি অব্দি বানিয়ে নিন, তারপরে স্টক করুন, যা খুশি করুন। দেখবেন এইসব করতে করতে না 5টা বছর ওই হোল্ড থাকলেন, কবে উঠবে, 5টা বছর ওয়েস্ট হয়ে গেল। অ্যান্ড যে আপনার পাশে এসআইপি চালাচ্ছিল একটা বন্ধু, মিউচুয়াল ফান্ড করছিল, ওই আপনি বেশি রিটার্নের চক্করে দেখলেন হোল্ডে পড়ে থাকলেন, রিকভারও হলো না, বা 5 বছরে সবে রিকভারি হলো, যেখানে কিনেছিলেন সেখানে আসলো। বাট আপনার ওই এসআইপি ওয়ালা বা লামসামওয়ালা বন্ধু যাকে নিয়ে আপনি মজা করতেন, ও 15-16% নিয়ে কি হবে, সে কম্পাউন্ড হতে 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 কিছু না হলেও মিনিমাম 10,000 টাকার এসআইপি চালালে 5 বছর বা 10 বছর পরে সে 30, 40, 50 লাখ টাকার মালিক হয়ে যাবে। আর আপনি যেখানে ছিলেন সেখানে থাকবেন, কিছু হবে না। কথাটা মিলিয়ে নেবেন। টাটা মোটরসের সাথে সেম, টাটা মোটরসে ইনভেস্ট করছো যারা যারা, তারা এসআইপি ওয়ালাদের সাথে মজা করতো, মিউচুয়াল ফান্ড ওয়ালাদের সাথে মজা করতো। আজ তারা বুঝতে পারছে 2015-তে যেখানে টাটা মোটরস ছিল, 2025-এ ভালো টাটা মোটরসের মতো স্টক সেম জায়গায় চলে এসছে। রিটার্ন 10 লাখ টাকা লেগেছিল, 10 লাখটা 10 লাখই আছে, 10.5 লাখ টাকা আছে, 50,000 টাকা প্রফিট 10 বছরে। এফডি কেউ বিট করতে পারেনি। বাট সেম 10,000 টাকা মাসে কেউ এসআইপি চালিয়েছে, তার ভ্যালু 10 বছরে 60 লাখ, 70 লাখ, 80 লাখ, 1 কোটি হয়ে গেছে। ডেটা আছে আপনাদের চোখের সামনে, সার্চ করুন, ডেটা দেখে নিন চোখের সামনে, আর কিছু না। তো সেই ক্ষেত্রে আপনারা দেখুন, আর যদি শিখতে চান, না শিখে করছেন বা কিছু, তো আমাদের রেকর্ডেড ভিডিওস আছে, নিজের মতো যখন খুশি যতক্ষণ খুশি আপনি দেখে শিখুন, অনলাইন রেকর্ডেড কোর্সেস। এখানে নিজের মতো ফান্ডামেন্টাল টেকনিক্যাল আপনি ফোন করে কনসাল্ট করেও শিখতে পারেন। অ্যান্ড যদি চান আমার উপর একদম পুরো ছেড়ে দেবেন, এই যে Basic to intermediate, and যদি চান আমার উপর পুরো ছেড়ে দেবেন, রাজদা তুমি ম্যানেজ করো, ফার্স্ট 1 কোটি টাকাটা তুমি বানিয়ে দাও, তারপরে এসডব্লিউপি নেবো, একদম মাথায় টেনশন ফ্রি, ওয়েলথ ক্রিয়েট করবো ফার্স্টে, তারপরে যা খুশি করবো, স্টক ফক যা আছে। তো আমাকে কন্ট্যাক্ট করে নিন, তো আমি আপনাকে গাইড করে নিয়ে যাবো অ্যাজ আ ডিস্ট্রিবিউটার। যেখানে আমি আপনার পেছনে থাকলে কী হবে, আপনি মার্কেট থেকে বেরোবেন না, হসলা পাবেন, কোনোদিন এসআইপি স্টপও করার চিন্তা থাকবে না, because আমি পেছনে আছি। অ্যান্ড the thing is, যখন যা লামসাম করতে হবে, কোন কোন ভালো ফান্ডে করতে হবে, সেগুলো আমি বললাম। সেই হিসাবে ম্যাক্সিমাম রিটার্নটা হলে তাড়াতাড়ি, সবার থেকে তাড়াতাড়ি আপনি একটা কম ইনভেস্টমেন্টে তাড়াতাড়ি আপনি পৌঁছে গেলেন। মাসে 10,000 টাকা এসআইপিতেও 15 বছরে 1 কোটি টাকা বানানো যায়। আস্তে আস্তে হবে, ঠিকঠাক হবে, এবার সিকিউরিটি পারপাস হবে, স্টকে সিকিউরিটি নেই যে আদৌ হবেই কিনা 15 বছর পরে, যেমনি অনেকে ফেসে আছেন।
তো I hope আপনারা বুঝতে পারলেন, আপনাদের জন্যই সব বানাচ্ছি। আমার কি, আমি তো আমার এসআইপি চালাচ্ছি, আমার ইনভেস্টমেন্ট করছি, আমি তো আমার 1 কোটি টাকা অলরেডি বানিয়ে রেখেছি। আমার আর কিছু না, আমার এখন টার্গেট নেক্সট হচ্ছে 10 কারোর। যারা যারা 1 কারোরের আমার ক্লায়েন্ট আছে তাদের আমি তাদেরকে 6-7 কোটি অব্দি নেক্সট আনে বলে 5-7 বছরে বানিয়ে দিতে চাই। বাট আপনি বুঝুন এবার আপনি কি করবেন না করবেন। নিচে কমেন্ট করে দেবেন অন্য কোনো ভিডিওর টপিক যদি থাকে অ্যান্ড যদি আপনার কোনো মনে কোয়েশ্চেন থাকে। তো thank you so much আজকে জন্য। Keep investing, keep trading.